আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে কথা কম বলা বা চুপ থাকা, এই গুণটা যাদের মধ্যে আছে তারা আসলে আমার লজিকে হচ্ছে তারা আগাগোড়া একজন সুখী মানুষ। কারণ কথা কম বললে বা চুপ থাকলে আপনি অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। কারণ কথা বেশি বলা গর্বের কিছু নয়। কারণ এমন কথা বলা উচিত না যে কথা আপনার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় বা বোকামির পরিচয় পাওয়া যায়। কারণ হচ্ছে আপনি দেখবেন যে যখন কোনো আড্ডাতে যাবেন বা অনেক ফ্রেন্ড সার্কেলরা বসে আড্ডা দিবেন, তো এমন সময় এমন কথা বলা উচিত না যেটাতে আপনার নির্বুদ্ধিতার পরিচয় প্রকাশ পায়। আপনি সবসময় চেষ্টা করবেন কথা কম বলতে বা চুপ থাকতে। কারণ আমার যুক্তিতে হচ্ছে কোনো কিছু যদি আমি ইশারায়ও বোঝাতে পারি, তখন কথা না বলে সেটা ইশারায় বুঝিয়ে দিব। কারণ কথা কম বলা অনেক উপকার।